নমস্কার, welcome to Putul Bhandari's Kitchen. শীতকাল মানে বাজারে একেবারে টাটকা ফুলকপি, আর এই ফুলকপির এই ডাঁটাগুলো কিন্তু আমরা প্রায় দিনই ফেলে দিই, হয়তো মাঝে মধ্যে রান্না করি। তবে আজকে আমি যেভাবে ফুলকপির ডাঁটাটা রান্না করছি, এইভাবে যদি তোমরা একদিন রান্না করো, তোমাদের ফুলকপির ডাঁটা আর ফেলতে ইচ্ছে করবে না। এই রান্নাটা এতটাই সুস্বাদু হয়। একটা একেবারে টাটকা ফুলকপি নিয়েছি, দেখেই বুঝতে পারছো কত টাটকা, আর একেবারে পাতাগুলো ডাঁটাগুলো ভীষণ নরম আছে। এখন ফুলকপির ডাঁটার পিছন দিকটা আমি কেটে নেবো। আর আজকে রান্নাটা সম্পূর্ণ দেখার পর যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। আর আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকবে। ফুলকপির ডাঁটাগুলো আমি কেটে নিয়েছি। এখন যে পাতাগুলো আছে সমস্ত পাতাগুলো আমি একটু হালকা করে এগুলো ছিঁড়ে আমি রেখে দিচ্ছি, তবে একেবারে পুরোপুরি কিন্তু পাতাগুলো পরিষ্কার করছি না। আর এই ফুলকপির পাতাগুলো দিয়েও কিন্তু খুব সুন্দর রান্না হয়। ফুলকপি পাতা বাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তবে আজকে আমি পাতা বাটা করব না, আজকে আমি ডাঁটাটাই রান্না করব। আর আজকে আমি যেভাবে ডাঁটাটা রান্না করব সেইভাবে যদি তোমরা একদিন ডাঁটাটা রান্না করে খাও, ফুলকপির ডাঁটা দেখবে আর ফেলতে ইচ্ছে করবে না। এই পাতাগুলো আমি সরিয়ে রাখছি। আর ফুলকপির যে ডাঁটাগুলো একটু একটু করে পাতা রেখেছি, এখন ডাঁটাগুলোকে একটু হালকা করে কেটে নিচ্ছি ছোটো ছোটো করে, খুব বেশি মিহি করে কিন্তু কাটছি না। আজকের রান্নাটায় আমি বিশেষ কোনো মশলা দেবো না, শুধু আমি দেবো একটু ভাজা মশলা। আর এই ভাজা মশলাটা দিয়ে এইভাবে রান্নাটা করবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। সম্পূর্ণ নিরামিষ এই রান্নাটা আজকে আমি করব। সমস্ত ফুলকপির ডাঁটাগুলো এইভাবে আমি কেটে নিয়েছি। আর পিছনের যে সাদা অংশটা আছে ওইটাও কিন্তু আমি আজকে রান্নাতে ব্যবহার করব। এই যে মোটা অংশগুলো থাকে আঁশগুলো, এগুলো একটু ভালো করে ছাড়িয়ে নিলে ভেতরের অংশটা কিন্তু একেবারে নরম, ওই অংশটা কিন্তু খাবারের রান্নাতে ব্যবহার করা যায়। এটাকে আমি একটু কুচি কুচি করে কেটে নিচ্ছি। এখন যে ফুলকপির ডাঁটাগুলো আমি কাটলাম, এগুলোকে এরকম জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। আর খুব চটকে চটকে এগুলো পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, কেন এর মধ্যে কিন্তু প্রচুর মধ্যে ধুলোবালি থাকে, তাই খুব ভালো করে এগুলোকে আমি ধুয়ে নিচ্ছি জলে ভিজিয়ে রেখে। এখন এগুলো আমি জল ঝরিয়ে একেবারে শিলের মধ্যে দিয়ে দিয়েছি। এগুলো এখন আমি শিলের নোড়া দিয়ে একটুখানি এভাবে থেতো করে দেবো। এইভাবে থেতো করে যদি ফুলকপি ডাঁটা রান্না করো, খেতে এত ভালো লাগে, ভেতরে সমস্ত মশলা ঢুকে যায় আর খেতে একেবারে দুর্দান্ত লাগে। আর খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়েও যায়। একেবারে যে মিহি করে পেস্ট করে দেবো না, একটু বেশ দানা দানা গোটা গোটা থাকবে, যেন এগুলো মুখে পড়লে একটু চিবিয়ে খেতে ভালো লাগে, সেরকমভাবে হালকা করে এগুলো একটু করে থেতো করে দিচ্ছি। এইভাবে তোমরা থেতো করে ফুলকপি ডাঁটা রান্না করবে, দেখবে একদিন রান্নাটা করলে তোমাদের এইভাবেই ফুলকপি ডাঁটা রান্না করতে ইচ্ছে করবে।
ডাঁটাগুলো বেশ একটু হালকা মোটা মোটা করে এইভাবে দেখো আমি থেতো করে নিয়েছি, একেবারে কিন্তু মিহি করে গুঁড়ো করে দিইনি। এরকম যেন একটু গোটা গোটা থাকে, তাহলে কিন্তু এগুলো মুখে পড়লে খেতে বেশ ভালো লাগবে। এখন এই ফুলকপি ডাঁটার মধ্যে আমি কিছু সবজি দেবো। শীতকাল, হাতের কাছে নানা রকম সবজি, যা সবজি হাতের কাছে থাকবে সেগুলো দিয়েই এই রান্নাটা করা যায়। আমি দিয়েছি মূলো, ফুলকপি, বেগুন, আর নিয়েছি আলু, আর দিয়েছি কয়েকটা সিম, একটা দিয়েছি টমেটো, আর কয়েক টুকরো দিয়েছি মিষ্টি কুমড়ো। এই সবজিগুলো দিয়ে আজকে আমি ফুলকপি ডাঁটাটা রান্না করব। কড়াই বসিয়ে দিয়েছি, দুই টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিচ্ছি। কয়েকটা বিউলির ডালের বড়ি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এই রান্নাটার মধ্যে একটু বড়ি দিলে কিন্তু খেতে খুব ভালো হয়। বড়িগুলো এরকম যখন হালকা ভাজা হয়ে গেছে, বড়িগুলো একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। এখন ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়নে দিচ্ছি, আর চা চামচে হাফ চামচ দিয়ে দেবো পাঁচ ফোড়ন। আর এখানে হাফ ইঞ্চি আদা আমি গ্রেট করে রেখেছিলাম, গ্রেট করা আদাটা দিয়ে দিলাম। তোমরা চাইলে একটু আদা বাটাও দিতে পারো। কয়েক সেকেন্ড এটা নাড়াচাড়া করব যাতে আদাটা একটু হালকা ভাজা হয়ে যায়। এখন এই তেলের উপরে কালারের জন্য খুব সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা চাইলে এটা যদি না দিতে চাও এটা তাহলে বাদ দিয়ে দেবে। প্রথমে আমি কেটে রাখা বেগুনগুলো দিয়ে একবার ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে তেলটা উঠে যাবে না। সঙ্গে সঙ্গে আবার ঢাকাটা খুলে দিচ্ছি। এখন বেগুনটাকে একটু নাড়াচাড়া করে হালকা করে একটু ভাজা ভাজা করে নেব। একটুখানি ভেজে নিলে বেগুনগুলো রান্না করার পরে কিন্তু একেবারে ঘেঁটে যাবে না, একটু বেশ গোটা গোটা থাকবে। একেবারে বেগুন ভাজার মতো করে ভাজার দরকার নেই, বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিয়েছি, একটু একটু ভাজা হয়ে এসছে। এখন আমি যে ফুলকপির ডাঁটাগুলো থেতো করে রেখেছিলাম সেই থেতো করা ডাঁটাগুলো দিচ্ছি। দেওয়ার পরে কিন্তু এটা একটু ভাজা ভাজা করব। এই যে ফুলকপির ডাঁটাগুলো আমি একটু থেতো করে নিচ্ছি আর এইভাবে একটু ভেজে নিচ্ছি। এইভাবে ভেজে বা থেতো করে রান্না করলে কিন্তু খুব ভালো লাগে রান্নাটা খেতে। এখন আমি সমস্ত সবজিগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। অনেক রকম সবজি দিয়েছি, তোমাদের হাতের কাছে যা সবজি থাকবে সেগুলো দিয়ে তোমরা এইভাবে করতে পারো। এখন আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দিচ্ছি হলুদ, আর পরিমাণ বুঝে দিয়ে দেবো নুন। খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করতে হবে। এই রান্নাটায় আমি সেরকম কিছু মশলা দেবো না, শুধু একটা ভাজা মশলা দেবো। আর এই সেই ভাজা মশলাটা দেওয়ার জন্যে কিন্তু এই পাঁচমেশালি চচ্চড়ি বা সবজিটা খেতে একেবারে দুর্দান্ত হয়। এখন এটাকে আমি ঢাকা দিয়ে পাঁচ ছ মিনিটের জন্য এটাকে রান্না হতে দেব। প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকাটা খুলে দিচ্ছি। এই রান্নাটার মধ্যে কিন্তু আমি জল দেব না, আমি চেষ্টা করব যাতে জল দিতে না হয়। আঁচ কমিয়ে একটু সময় নিয়ে এটাকে আমি রান্না করব। নুন দিয়েছি আর সবজিগুলো সবই নরম। এখন দেখো কতখানি জল বেরিয়ে গেছে, এতে কিন্তু আমি কোনো রকম জল দিইনি। আবার এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি কিছুক্ষণ।
আবারও প্রায় দুই তিন মিনিট হয়ে গেছে, একবার ঢাকা খুলে দেখে নিচ্ছি। আঁচ কমিয়ে এইভাবে রান্না করছি। যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে তোমরা অল্প গরম জল দিতে পারো। ভালোভাবে নাড়াচাড়া করছি। এখন আমি দেখে নেব যে সেদ্ধ হয়েছে কিনা। মেন হচ্ছে আলুটা, বাকি সমস্ত সবজি কিন্তু খুব নরম, সেগুলো সব সেদ্ধ হয়েই গেছে। তাও আমি একবার দেখে নিচ্ছি, কুমড়োটাও সেদ্ধ হয়ে গেছে। এটা niramis ranna, তাই মিষ্টির জন্য সামান্য আমি এক টুকরো এতে গুড় দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে চিনি দিতে পারো। এখন গুড়টা দেওয়ার পরেও একবার ভালোভাবে এটাকে নাড়াচাড়া করব। এই রান্নাটা কিন্তু একেবারে শুকনো শুকনো হবে, তাই আমি জল দিইনি, একেবারে কম আছে। এটাকে আবারও আমি ঢাকা দিয়ে রান্নাটা হতে দেবো। আর সে ভাজা মশলাটা এখন আমি করে নেব। একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিলাম, আর এখানে দিয়ে দিচ্ছি চা চামচে হাফ চামচ পাঁচ ফোড়ন আর হাফ চামচ দিয়ে দিচ্ছি কালো সর্ষে। এটাকে একটু নাড়াচাড়া করে যখন সর্ষে পাঁচ ফোড়নটা একটু ফুটতে শুরু করবে, এরকমভাবে যখন ফুটবে তখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। কেন এই তড়কা প্যানটা বেশ গরম আছে, বেশি রাখলে কিন্তু এগুলো পুড়ে যাবে। এই অবস্থায় আমি এক চামচ পোস্ত এর মধ্যে দিয়ে দিলাম। এই গরম প্যানটার মধ্যে কিন্তু পোস্তটা হালকা করে ড্রাই রোস্ট হয়ে যাবে। এখন এগুলো আমি শিলের মধ্যে দিয়ে একটু বেশ দানা দানা করে এটাকে গুঁড়ো করব। খুব একেবারে মিহি করে কিন্তু গুঁড়ো করব না। আর এই ভাজা মশলাটা দিয়ে এই চচ্চড়িটা রান্না করলে খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখো এরকমভাবে একটু দানা দানা করে গুঁড়ো করেছি, পোস্তগুলো দেখা যাচ্ছে একটু গোটা গোটা আছে, এগুলো কিন্তু খেতে বেশ সুন্দর লাগবে। এখন চচ্চড়িটা আমি দেখে নিচ্ছি, ঢাকাটা খুলে দিয়েছি, একবার ভালো করে নাড়াচাড়া করছি। আর একেবারে মাখো মাখো করে নামাতে হবে। আর এটা যত শুকনো শুকনো হবে ততই কিন্তু ভাত দিয়ে বা রুটি দিয়ে খেতে ভালো লাগে। এখন সামান্য একটু কোচানো ধনে পাতা দিয়ে দিলাম, আর সে ভেজে রাখা মশলাটাও ওপর থেকে দিয়ে দিচ্ছি। এখন সমস্ত কিছু একবার বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেবো। যে বড়িগুলো আমি ভেজে রেখেছিলাম সেই ভাজা বড়িগুলো একটু হাত দিয়ে এভাবে ভেঙে দিয়েছি। এখন ভাজা বড়িগুলো ওপর থেকে দিয়ে আবারও ভালো করে এটাকে নাড়াচাড়া করব। আজকের এই ফুলকপির ডাঁটার রান্নাটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অন্যদের দেখার জন্য শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকবে। রান্নাটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে। নমস্কার।